কোরআনে কারীম আল্লাহ তাআলা আরো বলেছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা দশটি ওসিয়ত করেছেন কোরআনে কারীমে সূরা আনআমে। দশটি ওসিয়তের পরে সর্বশেষ ওসিয়ত এটা করেছেন। আগে অনেকগুলো ওসিয়ত করার পর সর্বশেষ ওসিয়ত করেছেন বেদাত থেকে দূরে থাকার জন্য। বলছেন এই আমার সহজ সহজ পথ, ফাত্তাবিউ, এই পথটা অনুসরণ করে চলো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, বিভিন্ন পথে যেও না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, এই বিভিন্ন পথ তোমাদেরকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দিবে। অর্থাৎ বেদাতের পথে চললে আল্লাহর পথ থেকে দূরে সরে যাবেন। যালিকুম ওয়াসাকুম বিহি, আল্লাহর পক্ষ থেকে ওসিয়ত করছেন আল্লাহ তাআলা, নসিহত করছেন, উপদেশ দিচ্ছেন, আমাদের বাঁচার পথ তিনি বলে দিচ্ছেন আমাদেরকে। সেটা হচ্ছে বেদাতের পথে চলা যাবে না, এক পথে থাকতে হবে, যে পথ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। কি বলেছেন? কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন, এ হচ্ছে আমার পথ, আনা ওয়া মান ইত্তাবানি, আমি আমার অনুসারীরা এই পথের উপর চলি, এই পথের বাইরে অন্য কোনো পথে যাওয়া যাবে না।